বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, শ্রেণীভেদে সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের সতেরো বছর পর একটি উৎসব মুখর পরিবেশে জালিম স্বৈরাচারী সরকার পতনের পর একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সেই সুবাদে ন্যায় ও ইনসাফ ভিত্তিক এই বাংলাদেশকে গড়তে, আগামীর সমাজকে সুষ্ঠু ধারা রাজনীতি ফিরে আনতে ন্যায় ইনসাফের প্রতীক, মানবিক কল্যাণের প্রতীক, আপনার আমার প্রতীক, এই পাকুন্দিয়া কটিয়াদি তথা সারা বাংলাদেশের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিয়ে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এই পাকুন্দিয়া কটিয়াদি করতে আপনাদের ঐক্যমতের প্রয়োজন। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামীতে যারা ভোট চুরি করতে আসবে তাদের হাত নিয়ে আর বাড়িতে ফিরে যেতে পারবে না। যারা বলেন কেন্দ্র দখল করবে, আমি তাদেরকে উদাত্ত আহ্বান রাখব, আপনারা এই চিন্তা থেকে দূরে থাকুন। সতেরো বছর জেল জুলুম, ফাঁসির মঞ্চ দিয়ে দমিয়ে রেখে যায় নাই। আপনারা ভাবেন নাই কেন্দ্র দখল করবেন, জামাত শিবিরের দশ দলীয় লোকেরা আপনাদেরকে চাই চাই দেখবেন। সুতরাং যারা এই ধরনের অশুভ চিন্তা নিয়ে লালন করছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান রাখব, সুস্থ চিন্তায় আগামীর বাংলাদেশ গড়তে, সুস্থ চিন্তায় ন্যায় ইনসাফ করতে, সুস্থ ধারায় রাজনীতি ফিরে আসুন। নাহলে আগামীর এই পাকুন্দিয়ার কটিয়াদির মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবেন। আমি সবাইকে দাঁড়িপাল্লায় একটি একটি ভোট চেন, সবাইকে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট চেন। শরীফ উসমান হাদির শাহাদাতের তামান্নাকে সামনে রেখে ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ছেন, দাঁড়িপাল্লায় ভোট চেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।